শেক্সপিয়ার সরণিতেও সম্পন্ন হল সংবিধান বাঁচাও গণমঞ্চ এর বিশেষ আলোচনা সভা। সংবিধানে সংগঠনের সমস্ত সদস্যদের উপস্থিতিতে সভাটি বেশ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। বৈঠক থেকে সংগঠন ঘোষণা করে কয়েকটি গুরুত্বপূর্ণ কর্মসূচি।
সভায় আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি। আজকে একটি কোর কমিটি তৈরি হয়েছে, কোর কমিটিতে পাঁচজন সদস্য অন্তর্ভুক্ত হয়েছে এবং বেশ কিছু বিশিষ্ট মানুষ আজকের আমাদের কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে। এবং আজকে সভা আজকে আরও সিদ্ধান্ত নিয়েছে যে একটি উপদেষ্টা মণ্ডলী আমরা সংবিধান বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে আমরা তৈরি করতে চলেছি এবং বিশিষ্ট কিছু মানুষজনের মধ্যে আমরা ইতিমধ্যে যোগাযোগ করেছি, কথা বলেছি। আইএএস, আইপিএস এবং সমাজের বিদগ্ধ মানুষজন যারা, তারা ইতিমধ্যে অনেকে সম্মতি জানিয়েছে এবং আমরা খুব শীঘ্রই সেই উপদেষ্টা মণ্ডলী মানে পূর্ণাঙ্গ রূপ আপনাদের সামনে আনতে পারবো এবং আমরা উপদেষ্টা মণ্ডলীর তাদের উপদেশ মোতাবেক আমরা সংগঠনের কাজকে এগিয়ে নিয়ে যাব। এবং আজকে আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি আমাদের গুরুত্বপূর্ণ কতকগুলো কর্মসূচি আমরা গ্রহণ করছি।
হ্যাঁ, তার আগে যদি বলেন মূলত আপনাদের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য কি?
আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য যে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করা এবং সংবিধান বিরোধী যে শাসক, সে রাজ্যের হোক কেন্দ্রের হোক বা কোনো সংগঠন কোনো দল যদি সংগঠন বিরোধী, সংগঠনের যে মূল স্পিরিট বিরোধী কোনো কার্যকলাপ করে তার বিরুদ্ধে আওয়াজ ওঠানো এবং সরকারকে বাধ্য করা, প্রশাসনকে বাধ্য করা সেই সমস্ত সংগঠন বা ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের।
হ্যাঁ, যেটা বলছিলেন যে কি কি।
এবং আমরা যে মূলত যে মূল কতগুলো কর্মসূচি আমরা গ্রহণ করেছি তার মধ্যে যে আমাদের সংবিধান বাঁচাও গণমঞ্চের যে ইস্যু ভিত্তিক আমরা আরও বেশি বেশি আন্দোলন আমরা করব এবং সংবিধান বাঁচাও গণমঞ্চ বিশেষভাবে একটা সিদ্ধান্ত নিয়েছে যে এটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন হিসাবে কাজ করবে। এখানে কোনো দায়িত্বশীল যারা মূল কোর কমিটিতে থাকবেন তারা কেউ কোনো রাজনৈতিক দলের সদস্য নয় বা সংবিধান বাঁচাও গণমঞ্চ এই মুহূর্তে কোনো রকম কোনো রাজনৈতিক দলের সহযোগী হিসাবেও কাজ করবে না। তারা সম্পূর্ণ অরাজনৈতিক হিসাবে তারা তাদের কাজ এবং তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণে তারা এগিয়ে যাবে। এছাড়া আমরা আমাদের প্রচার আরও বেশি ক্ষুরধার করার জন্য আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের একটা মান্থলি এই মুহূর্তে আমরা একটা বুলেটিন আকারে আমরা একটা পত্রিকা প্রকাশ করব এবং আমাদের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আমরা এই আগামী এক মাসের মধ্যে সেটা আমরা কাজ শুরু করব। এবং আপনারা জানবেন যে সেই ইউটিউব এবং যে পত্রিকার নাম দেওয়া হয়েছে, ভাবা হয়েছে প্রাথমিকভাবে দেশ দুনিয়া, এই নামেই আমরা কাজ করব। এবং সংবিধান বাঁচাও গণমঞ্চ আজকের পাশাপাশি কেন্দ্রীয় কমিটির পাশাপাশি বিভিন্ন জেলায় ইতিমধ্যে কাজ শুরু করেছে। বিভিন্ন জেলা কমিটি আমরা ফরমেশন করছি এবং আগামীতে এটা আরও ত্বরান্বিত হবে এবং জেলার পাশাপাশি আমরা ব্লক কমিটি তৈরি করার ব্যাপারেও আমরা সচেষ্ট হব। এবং আমরা আমাদের লাইক মাইন্ডেড বিভিন্ন সংগঠন যারা কাজ করছে সংবিধান রক্ষার ব্যাপারে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষার ব্যাপারে, সেই সমস্ত সংগঠনকেও আমরা আহ্বান করব যৌথভাবে লড়াইয়ের জন্য, যৌথভাবে আন্দোলন এবং সংগঠন করার জন্য। আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি যে আপনারা জানেন যে বাজারে যখন কোনো একটা ভালো প্রোডাক্ট নাম করে বা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তখন তাদের বিভিন্ন নকল বেরোয়। আমাদের যে সংগঠন সংবিধান বাঁচাও গণমঞ্চ একটি রেজিস্টার্ড সংগঠন এবং আমাদের নিজস্ব প্যান কার্ড আছে এবং আমাদের যে দর্পণ পোর্টালে তার অন্তর্ভুক্তি আছে, আমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট তৈরি হয়েছে। ফলে সামগ্রিকভাবে আমাদের সংবিধান বাঁচাও গণমঞ্চ এক এবং একমাত্র সংগঠন। অন্য কোনো নাম বা অন্য কোনো যদি কেউ কিছু করে সেটা নকল সংগঠন বলে জানবেন, সেটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের সংগঠনের চেয়ারম্যান ইমতাজ আলী শাহ, তিনি আজকে সবাই ছিলেন, এই মুহূর্তে যদিও তিনি আমাদের একটু বাইরে আছেন। আমাদের সভাপতি রয়েছেন ডক্টর নুরুল হক, তিনি একটি আমাদের কলেজের প্রিন্সিপাল। আমাদের ট্রেজারার রয়েছেন সালাউদ্দিন সাহেব, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রহমান সাহেব, আমাদের সাংগঠনিক সম্পাদক রয়েছেন আমাদের রফিকুল শেখ, রফিকুল শেখ আমান, আমাদের তৌহিদ হোসেন ভাই, তিনি আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য। আমরা মনে করি যে আমাদের এই সংগঠনের নাম যদি কেউ অন্য কোনোভাবে ব্যবহার করে, আসলে সেটা তাদের ব্যক্তিগত দায় এবং দায়িত্ব। অন্য কোনো সংগঠন রেজিস্টার্ড হিসাবে আছে বলে আমাদের জানা নেই। একটিমাত্র রেজিস্টার্ড সংগঠন হচ্ছে আমাদের এই সংগঠন সংবিধান বাঁচাও গণমঞ্চের। আত্মপ্রকাশ বা আমাদের সংগঠনের জন্ম খুব বেশি হলে তিন মাস হয়েছে। গত বিশে আগস্ট আমরা এটার আনুষ্ঠানিক সূচনা করেছি। তিন মাসের মধ্যে আমরা ইতিমধ্যে পাঁচ ছটা জেলায় আমাদের সংগঠনের বিস্তৃতি ঘটেছে এবং আমরা একটু শক্তিশালী জায়গায় পৌঁছে গেলে এবং আমরা আশা করছি এই আগামী ডিসেম্বর জানুয়ারিতেই কিন্তু আমরা মানুষের বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে এবং সংবিধান বিরোধী বিভিন্ন কার্যকলাপের ভিত্তিতে কেন্দ্রের বা রাজ্যের সরকারের বা বিভিন্ন দল বা বিভিন্ন ব্যক্তি যেভাবে সাম্প্রদায়িক প্রোপাগান্ডা, সাম্প্রদায়িক অস্থিরতা তৈরির চেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে আমরা অবশ্যই পথে নামবো, প্রতিবাদ করব এবং প্রতিরোধ করব আমরা।
আমরা যখন মানুষের জন্য কাজ করতে নেমেছি, আমরা যারা মানুষের জন্য কাজ করবে, আমরা যে কোনো সেরকম কোনো সংগঠনের সঙ্গে কাজ করতে পারি। যারা মানবতা বিরোধী কাজ করবে তাদের সঙ্গে আমরা কাজ করব না।
প্রাথমিকভাবে দুটো বিষয় আলোচনা করেছি। এক হচ্ছে সংবিধানে আমাদের যে রাইটসগুলো আছে, অধিকারগুলো আছে, সাধারণ মানুষ বেশিরভাগটা জানেন না, সেটা তাদের কাছে যত বেশি সম্ভব পৌঁছে দেওয়া, তাদেরকে সচেতন করা। দ্বিতীয় কথা হচ্ছে সংবিধানের যে অধিকারগুলো লঙ্ঘন হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আমাদের সাধ্যমতো আমরা প্রোগ্রাম কর্মসূচি নেব এবং মানুষকে সংগঠিত করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। কারণ সংগঠন ছাড়া, সংগঠিত হওয়া ছাড়া যা পরিস্থিতি, স্বাধীনতার এত বছর পরে এসে আমরা দেখছি সেই সংবিধানের নানানভাবে সংবিধানকে লঙ্ঘন করা হচ্ছে। সেটা আটকানোর একটাই উপায়, সবচেয়ে বড় উপায় হচ্ছে সংগঠিত হওয়া। আমাদের সংগঠনের সেটাই মূল লক্ষ্য। এই দুটো লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি।
তাহলে আগামী দিনে কি আপনাদের এই যেমন মুসলিমদের এখন বর্তমান সমস্যা, যেমন ওয়াকাফ যে সম্পত্তি বাজেয়াপ্ত করে নেওয়ার যে চক্রান্ত, এই ধরনের নানান সমস্যা একের পর এক আসছে, সেগুলো কিন্তু তাদের পাশে দাঁড়ানো, কিভাবে এইগুলো রক্ষা করা যায়, এই ধরনের কাজ কি আপনাদের সংগঠন আগামী দিনে করতে করবে, দেখা যাবে এরকম?
হ্যাঁ, নিশ্চয়ই করবে। এবং আমরা সেজন্য তো একটা লয়ার সেল, আমরা তো লিগ্যাল সেল তৈরি করছি। আমাদের অলরেডি আলোচনা হয়েছে। আমাদের এই সেল তাদের সাধ্যমতো এই সমস্ত ওয়াকফ প্রপার্টি ইত্যাদি বিষয়ে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে তাদের পাশে থাকবে। কিংবা এসআইআর নিয়ে ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয়, या কারোর হয়তো ডিভোটার করে দেওয়া হয়েছে বা তার নাম কেটে দেওয়া হয়েছে, আইনি সহায়তা দেওয়ার জন্য আমাদের এই যে ইউনিট আছে সেই ইউনিট সহায়তা করবে। আমরা বরং মানুষকে আহ্বান জানাবো সকলের কাছে যে আপনাদের সমস্যা হলে আমাদের মাননীয় সম্পাদক মহাশয় আছেন অ্যাডভোকেট আনিসুর রহমান সাহেব, তার সঙ্গে যোগাযোগ করুন। আমরা আশা করি যে আপনারা যথেষ্ট সহায়তা পাবেন।
নাম আর পরিচয়।
আমার নাম নুরুল হক, আমি এই সংগঠনের বর্তমান সভাপতি।
Among the lawyers on the table.
হ্যাঁ, আমরা দীর্ঘদিনের লড়াইয়ের সাথী, তিনি রেলের ইঞ্জিনিয়ার ছিলেন।
না, আমি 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 বেশি কিছু বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে।